মুরগি চাটনি, মুরগি চাটনি খুব ভালো হয়েছে। এই স্যুপটা একটু খাই, এই যে মুরগি স্যুপ। ওরে টক টক, ওই যে আপনার আমরা পাতা দিয়ে মুরগি সিদ্ধ করা আর কি, কি যে মজা। অস্থির অস্থির ভাই। আর এই যে ঢেঁড়স সিদ্ধ করা। আমরা যারা পাহাড়ি আছি দুপুরে খাবার এই যে তোজা এগুলো থাকলে আর কিছু লাগে না, এটা হচ্ছে সব থেকে ফেভারিট আমাদের। এই যে একটু সিদ্ধ করবে, দেন বের করবে। কি অবস্থা সবার? জুম ঘরে আছি, জুম ঘরে পিকনিক খাওয়ার জন্য আসছি। আর আজকে প্রকৃতি এত সুন্দর, দেখেন এই যে মেঘলা আকাশ, আর ওইদিকে মেঘ আছে, আর এদিকে দেখেন বৃষ্টি আসতেছে, বৃষ্টি পড়তে পারে কিছুক্ষণ পরে। এই যে এই জুম ঘরে দুপুরে খাওয়া দাওয়া করব। আর কি কি দেখাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের ট্রেডিশনাল খাবার রান্না করে খাবো। আর লতা পাতা তো থাকবে মরিচ ভর্তা দিয়ে। এই যে মাচাং ঘরের ভিতরে ঢাকা থেকে দুইজন মেহমান আসছেন। কি অবস্থা আপনাদের?
খুব ভালো।
এই জিনিসটা কি বলেন তো আপনারা? আচ্ছা আমি বলি, এটা হচ্ছে হ্যাঁ আমরা পাতা, এটা মুরগি দিয়ে সিদ্ধ করব, খুবই ভালো। এগুলো হচ্ছে আলু শাক, এগুলো অনেক ভালো। আর এই জিনিসটা হচ্ছে আপনার আমাদের মারমা ভাষা দিয়ে মাকলা ইয়ং বলে না, এটা শুধু এই জুম চার সময় পাওয়া যায়। এটা কিন্তু খাইতে অনেক ভালো, সিদ্ধ করে খাওয়া হয় লাকসুক দিয়ে। এই যে আরও মুরগি দিয়ে আলু রান্না হবে। এই যে সিম আর ঢেঁড়স সিদ্ধ করতেছে, আর ভাত রান্না করা শেষ, জুমের ভাত। দেখি তো একটু খুলে তো, একটু কষ্ট করে। এই যে দেখেন ভাত রান্না করা শেষ, কষ্ট করে ওরা কাজ করতেছে সবাই একসাথে। এটাও কি দিবা এখন? ও দাও। এটা কিন্তু আপনার বেশি নরম হলে খাওয়া যায় না। আর এই যে একটু সিদ্ধ করবে, দেন বের করবে।
তানাসি থাই প্রবলেম হয় সঙ্গা
এই
সাম্পং ye ker hing siga kem lo। এই যে পাতা মজা এগুলো। মুরগি চাটনি, সালাদ, সিম সিদ্ধ করা, ঢেঁড়স, আর এটা হচ্ছে আপনার মাকলাং বলে আমাদের মারমা ভাষা দিয়ে। এটা হচ্ছে আলু শাক, এই যে মরিচ ভর্তা, আর এটা হচ্ছে আপনার মুরগি স্যুপ, এই যে টক পাতা দিয়ে সিদ্ধ করা। ওকে, ফার্স্টে এই যে এই শাক দিয়ে খাবো, খুবই ভালোই। এই যে দেখেন, মুরগি চাটনি। মুরগি চাটনি খুব ভালো হয়েছে। এই স্যুপটা একটু খাই, এই যে মুরগি স্যুপ। ওরে টক টক, ওই যে আপনার আমরা পাতা দিয়ে মুরগি সিদ্ধ করা আর কি, কি যে মজা। অস্থির অস্থির ভাই, thank you তোমাদেরকে। আর এই যে ঢেঁড়স সিদ্ধ করা। আমরা যারা পাহাড়ি আছি দুপুরে খাবার এই যে তোজা এগুলো থাকলে আর কিছু লাগে না, এটা হচ্ছে সব থেকে ফেভারিট আমাদের। দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল, তবে তরকারিগুলো একটু ঝাল ছিল, ঝালের কারণে তো তরকারি ভালো। তো যেহেতু জুমে আসছি, আপনাদেরকে এই জুমটা একটু ঘুরে দেখাবো। এই জুমের ধানগুলো কিন্তু বড় হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে। তো আশেপাশে ঘুরে দেখাবো, দেখতে থাকুন না, তাহলে আমি বাইরে যাই এখন। সামনে প্রচুর মেঘ, আপনাদেরকে জুমটা একটু ঘুরে দেখাই। কয়দিন পরে ধানের গাছগুলো অনেক বড় হয়ে যাবে। এখানে এখনো ছোট দেখেন, এই যে, তবে বড় হচ্ছে আস্তে আস্তে। আর এগুলো হচ্ছে আপনার টকের গাছ। সারাদিন এখানে ছিলাম, খাওয়া দাওয়া পরে আর আপনাদেরকে ভিডিও করে দেখাই নাই। তো এখন বিকাল শেষ দিকে, যেহেতু ওয়েদার অনেক সুন্দর, দেখেন প্রচুর মেঘ। আর সাঙ্গু নদী ওই যে ওইদিকে, আমাদের thanchi ওইদিকে। বর্ষাকালে পাহাড়ে জুমগুলো আপনার যখন ধানের গাছগুলো বড় হয়ে যাবে দেখতে খুবই সুন্দর লাগে। এই যে সারা দিন এখানে ছিলাম, কি সুন্দর দেখেন, একদিকে মাচাং ঘর আর একদিকে পাহাড়ে প্রচুর মেঘ, বিশাল বড় একটা জুম।
এই দৃশ্যটা একবার তাকাই দেখুন, আসলে এত নিখুঁতভাবে সুন্দর প্রকৃতি, নিজের চোখে না দেখলে কখনো ওই ফিলটা করতে পারবেন না। তো আমি বলবো এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আমাদের পাহাড়ে আসতে হবে, তাও আবার বর্ষাকালে। বর্ষাকালে যদি আসেন, এই যে দেখেন পাহাড়ে মেঘ, এগুলো দেখতে পাবেন। তো আজকে সারাদিন এই যে এই জুম ঘরে ছিলাম, তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে এই ভিডিওগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ছোটো বোন, ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাইদের সাথে অনেক দিন পরে এই যে বনভোজন করতে আসছি জুম ঘরে, অনেক দিন ধরে প্ল্যান ছিল আমাদের আসা, তো আজকে আসছি। যেহেতু ঢাকা থেকেও আমার দুইজন মেহমান আসছিল, ওনাদেরকেও নিয়ে আসছি। তো আপনারা আমাদের মতো কারা কারা এই জুম ঘরে পিকনিক খেতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর ভুলবেন না আমার এই saimong maima, saimong vlog দুইটা পেজ অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে ফুল ব্লগটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আপনাদেরকে জুম চাষ একটু ঘুরে দেখাইলাম। তো ধান গাছগুলো এখনও ছোটো, যখন ধান গাছগুলো বড় হবে, ধান যখন আসবে গাছের, তখন আরও ভিডিও দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।